হ্যালো, আমি কখনোই নল্লি বা নেহারি লাভার ছিলাম না, কিন্তু আস্তে আস্তে খাবারটার আমি প্রেমে পড়ে যাচ্ছি। হ্যাঁ, এর মধ্যেই আমি দেশের সব কয়টা ফাইভ স্টার হোটেলে নল্লি চেখে দেখেছি। খাবারটা কিন্তু একদম খারাপ না। এতদিন কেন আমি এই খাবারটা খেতুম না সেটাই আমি জানি না। এর মধ্যে আবার শিকদার সাহেব একদিন আমাকে চ্যালেঞ্জ করে বসলো যে নল্লিটা খেতে হবে কাঁটা চামচ আর চামচ দিয়ে। হ্যাঁ, বোঝো ব্যাপারটা।
এই এই নল্লিটা আপনি তো সবসময় চামচ দিয়ে খান না, এই নল্লিটা আজকে চামচ দিয়ে খাবেন ভাই।
তো সেই যাই হোক, ওই চ্যালেঞ্জটা ওই ব্লগেই তোমরা দেখে নিও। কিন্তু এখানে আমি নলির সাথে এই ব্রেন মশলা আর হচ্ছে নলির সাথে যে জিনিসপত্র দেয় আর কি, আরেকটা চিকেন কাবাব অর্ডার করেছি। এখানকার সব খাবারই খুব প্রিমিয়াম, বুঝতেই পারছো। এখানে যেই নল্লিটা দিয়েছে সেটা কিন্তু তোমরা যে ছুটাও সেই অর্ডিনারি নল্লি না, বরং যারা দেশ থেকে এখন পালিয়ে বেড়াচ্ছে, হ্যাঁ, এটা তাদের নল্লি, অনেক দামি। কত দাম জানো? হ্যাঁ, পরে বলে দিচ্ছি। প্রথমেই চিকেন কাবাবটা দিয়ে শুরু করছি। চিকেন কাবাবের চেহারা একদম অর্ডিনারি কাবাবের মতো আর কি, এটা নিয়ে খুব বেশি কিছু বলার নেই। নান রুটিটাও আমার কাছে বেশ তুলতুলে সফট লাগছে, মানে ওরা আবার কয়েক পদের নান রুটি বিক্রি করে। আমি আবার বলেছি যে ভাই, যেটা হচ্ছে কি খেতে হচ্ছে কি স্বাদ লাগবে এই কাবাবের সাথে, সেরকমই একটা কিছু দেন, মানে এক্সট্রা কোনো কিছুর দরকার নেই। লাচ্ছিটাও দুর্দান্ত, মানে একদম ঘন বলতে যা বোঝায়। হ্যাঁ, এরকম লাচ্ছি অনেকদিন খাই না। লাচ্ছির দাম অবশ্য হচ্ছে কি মোটামুটি রিজনেবল। ব্রেনের যেই হচ্ছে তরকারিটা দিয়েছে, এই কারিটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। এটাও গরম গরম নান রুটি দিয়ে খেতে বেশ ভালো লাগে, কিন্তু একদম অর্ডিনারি হোটেলগুলো যেরকম রান্না করে এটা কিন্তু সেরকম না। আর এরকম খাসির ব্রেন খেলে তোমার নিজেরও কিন্তু ঘিলু বেড়ে যাবে, বুঝতে পেরেছো? হুম। আর লাচ্ছিটার কথা তো বললুমই। এগুলো আজকে আমার টপিক না। আমার আজকের টপিক হচ্ছে গিয়ে বাংলাদেশের এই এক্সক্লুসিভ নেহারি বা নল্লি, তোমরা যে নামেই ডাকো না কেন। হ্যাঁ, এর মধ্যে দেখো একদম চাং চাং হচ্ছে গিয়ে মিট দিয়েছে, মানে এটাকে কেন এক্সক্লুসিভ বলবো না। এই দেখো এই নল্লির সাইজ, হ্যাঁ এটা নিয়ে নিলাম, আর সাথে হচ্ছে কিছু ঝোল টোল নিয়ে নিলাম। জিনিসটা মানে তোমার একটা বিফের একটা প্ল্যাটারের মধ্যে যেই পরিমাণ বিফ থাকে, এখানে কিন্তু সেই পরিমাণ বিফও দিয়ে দিয়েছে। তাহলে দামটা ওরা কেন নিবে না? হ্যাঁ, এর দাম হচ্ছে সতেরোশো টাকা। কানে যদি খৈল থাকে, খৈল পরিষ্কার করে আবার শুনে নাও, এই এক বাটি নেহারির দাম হচ্ছে সতেরোশো টাকা। হ্যাঁ, এখানে আমি আসলে বুঝতে চাচ্ছিলাম যে একদম এক্সক্লুসিভ প্রিমিয়াম টাইপের নেহারি কোন লেভেলের হতে পারে। তোমরা দেখতেই পাচ্ছ যে নেহারি যদি তোমরা তোমরা নাইফ অ্যান্ড হচ্ছে গিয়ে ফর্ক দিয়ে খেতে চাও, সেটাও সম্ভব যদি সেটা এরকম প্রিমিয়াম গোছের নেহারি হয়ে থাকে। হ্যাঁ, টাকার বিবেচনায় এটার দাম সতেরোশো টাকা ঠিক আছে কি ভুল আছে সেটা আমি বলবো না, কিন্তু এটা অনায়াসে তোমরা দুজন হচ্ছে মিলে শেয়ার করে খেতে পারবে। আর স্বাদের কথা যদি তোমাকে বলি, হ্যাঁ, আমার একদম ফুটপাত থেকে শুরু করে ফাইভ স্টার পর্যন্ত সব জায়গায় নেহারি খাওয়া হয়ে গেছে, তাই না? হ্যাঁ, এই নেহারিটা আসলেই ভালো। টাকা যাই হোক না কেন হতাশ তোমরা হবে না।